পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি কিংবা চোদ্দ বছর বত্রিশ দিনে আইপিএলে শতক হাঁকানো, আইপিএলে গুজরাট টাইটান্সের বিপক্ষে বৈভব সূর্যবংশীর দুর্দান্ত এক সেঞ্চুরির পর রেকর্ড বুকে আলোড়ন তুলেছে এই দুটি খবর। তবে বৈভবের ইনিংসটা এসবের চেয়েও বড় কিছু। রাজস্থানের মাটিতে চোদ্দ বছরের এই বিস্ময় বালক এসব রেকর্ড করেছেন যা আইপিএল ইতিহাসটাই নতুন করে লিখতে বাধ্য করবে। পঁয়ত্রিশ বলে বৈভব সেঞ্চুরি করেছেন, যা আইপিএলে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি ও ভারতীয়দের মধ্যে দ্রুততম। আইপিএলে ভারতীয়দের দ্রুততম সেঞ্চুরির আগের রেকর্ডটি ছিল ইউসুফ পাঠানের। দু হাজার দশ সালে রাজস্থান রয়্যালসের জার্সিতে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে সাঁইত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন, আর তিরিশ বলে সেঞ্চুরি করে সবার উপরে রয়েছেন ক্রিস গেইল। এছাড়া স্বীকৃত টি টোয়েন্টি ইতিহাসে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান বৈভব। গুজরাটের বিপক্ষে সেঞ্চুরির দিনে বৈভবের বয়স ছিল চোদ্দ বছর বত্রিশ দিন। আগের রেকর্ড ছিল বিজয় জুলের। দু হাজার তেরো সালে মহারাষ্ট্রের ব্যাটার মুম্বাইয়ের বিরুদ্ধে শতরান করেছিলেন আঠারো বছর একশো আঠারো দিন বয়সে। এছাড়া দু হাজার বিশ সালে বিপিএলে বরিশালের হয়ে পারভেজ হোসেন ইমন আঠারো বছর একশো উনাশি দিন বয়সে রাজশাহীর বিপক্ষে শতরান করেছিলেন। আইপিএলে বিধ্বংসী এই ইনিংস খেলার পথে নিজের দুই সতীর্থর রেকর্ড ভেঙেছেন বৈভব। সবচেয়ে কম বয়সে ফিফটি পাওয়া এখন বৈভব। আগের রেকর্ড ছিল রিয়ান পরাগের। দু হাজার উনিশ সালে সতেরো বছর একশো পঁচাত্তর দিন বয়সে ফিফটি পেয়েছিলেন পরাগ। আর জয়সওয়ালের রেকর্ড ভেঙে করেছেন আইপিএলের দ্রুততম ফিফটি। আর গত ম্যাচে মোট রানের তিরানব্বই দশমিক শূন্য ছয় শতাংশই বৈভব নিয়েছেন বাউন্ডারি থেকে, সেটাও আইপিএলে সেঞ্চুরির ইনিংসে রেকর্ড। সেটাও আইপিএলে সেঞ্চুরির ইনিংসেও রেকর্ড। আগের রেকর্ড তার সতীর্থ জয়সওয়ালের। দুই হাজার তেইশ সালে মুম্বাইয়ের বিপক্ষে একশো চব্বিশ রানের নব্বই দশমিক তিন দুই শতাংশই চার ছক্কায় পেয়েছিলেন জয়সওয়াল। এগারো ছক্কা হাঁকিয়ে আইপিএলে ভারতীয় ব্যাটারদের মধ্যে এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড এখন বৈভব সূর্যবংশীর। এই রেকর্ডে বাঘ আছে চেন্নাই সুপার কিংসের মুরালি বিজয়ের। আর রান তাড়া করতে নেমে আইপিএলে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কার রেকর্ড এটি। এখানে বৈভব রেকর্ড ভাগ করেছেন সনাথ জয়সূরিয়ার সঙ্গে। ভারতীয়দের মধ্যে আইপিএলে সবচেয়ে কম ম্যাচ খেলে, অর্থাৎ তিন ম্যাচ খেলে প্রথম সেঞ্চুরি পাওয়ার রেকর্ড এখন বৈভবের। এর আগে চতুর্থ ম্যাচে প্রথম সেঞ্চুরি পেয়েছিলেন মানিশ পান্ডে, পল বালতেটি ও প্রিয়াংশ আর্য। বৈভবের কারণে আফগান পেসার করিম জান্নাতকেও পড়তে হয়েছে বিব্রতকর রেকর্ডে। আইপিএলে নিজের করা প্রথম ওভারে করিম জান্নাত হজম করেছেন তিরিশ রান। আইপিএল কেরিয়ারে প্রথম ওভারে রান হজমের এটাই নতুন রেকর্ড। এর আগে সর্বোচ্চ পঁচিশ রান দিয়েছিলেন বরুণ চক্রবর্তী।